নবজাতক বাছুরের নাভিতে সংক্রমণ, যা নাবাল ইল, নেভাল ইল নামে পরিচিত, ভারতীয় গরুর জন্য একটি গুরুতর স্বাস্থ্য ঝুঁকি। এই রোগ সাধারণত জন্মের পরপরই বাছুরের নাভি দিয়ে জীবাণু প্রবেশের মাধ্যমে ঘটে, যা পরবর্তীতে সংক্রমণ, ফোলা, পুঁজ জমা এবং সারা শরীরে ছড়িয়ে পড়তে পারে। এর ফলে বাছুর দুর্বল হয়ে পড়ে, কখনো কখনো মৃত্যুও ঘটে যেতে পারে। তাই জন্মের পরপরই সঠিক যত্ন গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রথমেই গাভীর প্রসবকক্ষ এবং আশেপাশের পরিবেশ পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখা উচিত। প্রসবের আগে এবং পরে মাটিতে যেন ময়লা, জলাবদ্ধতা বা পশুর বৃষ্ঠা না থাকে, সে বিষয়ে খেয়াল রাখতে হবে। বাছুর জন্মের পর নাভির অবশিষ্টাংশ যত দ্রুত সম্ভব জীবাণুনাশক দ্রব্য, যেমন টিনচার আয়োডিন, দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে। এটি প্রতিদিন দুই মাইনাস তিন বার, অন্তত তিন মাইনাস চার দিন করা উচিত, যাতে জীবাণু প্রবেশের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে যায়।
বাছুরকে অবশ্যই যত দ্রুত সম্ভব মায়ের শাল দুধ, কলস্ট্রাম পান করাতে হবে, কারণ এতে থাকা প্রাকৃতিক অ্যান্টিবডি নবজাতকের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নাভিতে কোন ফোলা, লালচে ভাব, দুর্গন্ধ বা পুঁজ লক্ষ্য করলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ এই অবস্থায় অ্যান্টিবায়োটিক বা বিশেষ চিকিৎসার প্রয়োজন হতে পারে।
পর্যাপ্ত পরিচ্ছন্নতা, সঠিক শাল দুধ পান করানো এবং নাভির যত্ন, এই তিনটি বিষয় নিশ্চিত করলে নবজাতক বাছুরের নাভিতে সংক্রমণের ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। গরুর স্বাস্থ্য ও উৎপাদনশীলতা বজায় রাখতে প্রতিটি খামারিকে এই নিয়মগুলো মেনে চলা উচিত। এতে শুধু বাছুরই নয়, গোটা খামারের স্বাস্থ্যও সুরক্ষিত থাকবে।